নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আমাদের সকলের প্রিয় ভালোবাসার মানুষ, বিশিষ্ট চিত্রশিল্পী আশিস দার বাড়িতে আজকে আমরা এসেছি। কী কারণে তার বাড়িতে আসা, চলুন তার কাছ থেকে জেনে নেওয়া যাক। হুম
প্রথমত এটা আমার কাছে খুবই একটা গর্বের ব্যাপার যে এর আগেও আমি প্রচুর সম্মান পেয়েছি, কিন্তু এটা একটা অন্যতম ভালো সম্মান আর কি, যেটা আমি এই সম্মানটা প্রথমবার পেলাম বা অ্যাচিভ করলাম বলতে পারেন। কারণ এই এর পূর্বে এরকম সম্মান আমাদের নদিয়াতে হয়তো এই প্রথম চালু হলো, নদিয়া রত্ন বলে একটা। এর আগে পূর্বে ভারতরত্ন শুনেছিলাম, জেলা ভিত্তিক এরকম একটা ব্যাপার এই প্রথম। তা ধন্যবাদ যারা এই সংস্থার কর্তৃপক্ষ যারা আমাকে এটার জন্য নির্বাচিত করেছেন।
প্রফেশনে আসার পেছনে কার অবদান আছে?
এই প্রফেশনে আসার পেছনে আমার মায়ের অবদান সবথেকে বেশি। আমার মা একজন শিল্পী, উনি ছোটোবেলা থেকে আমি ওনার আঁকা ছবি দেখে এবং তার সেলাইয়ের কাজ দেখে বড় হয়েছি। এবং আমার এক দাদা ছিল যে বর্তমানে এখন বেঁচে নেই, সেও প্রচণ্ড এই ভালো শিল্পকর্ম করতেন এবং তার দেখে আমি শিখেছি এবং এখনও শিখে চলেছি। আমি নিজেকে ছাত্রই বলবো, প্রতিনিয়তই আমি শিখছি এবং চেষ্টা করবো আপনাদের সামনে আরও ভালো কিছু উপহার দেওয়ার।
আপনার পরিবারে এই প্রফেশনে কেউ আছেন?
বর্তমানে কেউ নেই, আমি একমাত্র এই প্রফেশনে আছি।
হুম
এবং পরবর্তী জেনারেশন আমার, শুনুন, আমার পরিবার বলতে আমার খালি নিজের ব্লাড রিলেটেড না, আমার ছাত্রছাত্রীও আমার পরিবারের অংশ এবং এদেরকে আমি নিজের পরিবারের সন্তান বা নিজের পরিবারের অঙ্গ বলেই মনে করি। তাই এরা যদি এখান এক্ষেত্রে অনেকে এগিয়ে আসে, আমার পরিবারের ছেলেমেয়েরাই তো এগোচ্ছে, আমার পরিবারই তো এগোচ্ছে।
এই প্রফেশনকে কেন পছন্দ করলেন?
আমার তো সৃষ্টিশীল চিন্তাভাবনা ছোটো থেকেই, আমি সবসময় ভাবি যে ক্রিয়েটিভ কিছু করার। আর এটা একটা এমন একটা প্রফেশন যেটায় আপনি ছাত্রছাত্রী তৈরিও করতে পারবেন এবং যাদের শিল্প মনস্কতা আপনার মনের ভাব প্রকাশের সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে চিত্রকলা বা আবৃত্তি, এরকম কিছু আর কি। তা এখানে চিত্রকলাটা একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস, কারণ আপনারা দেখছেন যে প্রাচীনকাল থেকে আমরা চিত্র দেখেই বড় হচ্ছি, কারণ প্রাচীন ইতিহাস যারা আমরা যেগুলো দেখেছি সেগুলো সব চিত্র থেকেই। তা চিত্রের মাধ্যমে মনের ভাব সবচেয়ে বেশি ভালো প্রকাশ করা যায়। সেজন্য এই প্রফেশনটাকে বেছেছি যে চিত্রের মাধ্যমে মানুষের মনের দুঃখ, কষ্ট এবং আনন্দ সমস্ত বহিঃপ্রকাশ আপনি এই মাধ্যমে ঘটাতে পারবেন। তার জন্য চিত্র আমার ভীষণ পছন্দের জিনিস এবং এটা ছাড়া আমি চলতেই পারবো না, থাকতেই পারবো না।
আজকের এই খুশির দিনে নিজের পরিবারের বিষয়ে কি বলবেন?
আমি সবসময় চাইবো আমার পরিবারের সকলে ভালো থাকুক এবং আমার স্টুডেন্টরা, আমার ছাত্রছাত্রীরা সবাই আমার পরিবারের অংশ, সবাই ভালো থাকুক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক। আমার মাও একটু এখন বর্তমানে অসুস্থ আছে, মাও ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। সবাই একসাথে থাকি, সবাই মিলে ভালো থাকি এবং সবসময় যেন আমরা বিনয়ী থাকি, সবার প্রতি যেন আমাদের সবার আমাদের ইচ্ছা হোক যেন সবাই ভালো থাকুক, কারোর প্রতি যেন অহংকার, দ্বেষ বা হিংসা এইসব যেন আমাদের মনে কখনো স্থান না পায়। সবসময় সবার পরের উপকার এরকম চিন্তা ভাবনা নিয়ে যেন আমরা বাঁচতে পারি, এই বার্তাই দেবো সবার কাছে। রানাঘাটবাসীকে বলতে চাই, আমি খুবই ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দের খবর। কারণ হচ্ছে যে এটা আমি আগে আমার বলাই হয়নি যে এটা হচ্ছে বাংলা মফস্বল শিল্প সাহিত্য একাডেমি আমাকে এবার নদিয়া রত্ন দিয়েছে এবং রানাঘাটবাসীর কাছে আমার খুব মানে আনন্দের ব্যাপার এটা, যদি সবাই যেন এটা ভালোভাবে নেয় আর কি, এই এটাই আমার বার্তা।
ওকে, ধন্যবাদ আরবিএন লাইভের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ অসংখ্য।
খুশির দিনে কি বলবে?
খুবই ভালো লাগছে। সবথেকে বড় কথা হচ্ছে আমি ছোটোবেলায় আঁকতে খুব ভালোবাসতাম। এবার প্রথম আমার স্যারের সাথেই দেখা হয়, আর স্যারই আমাকে, আমি যতটা পারি যা পারি সব স্যারই আমাকে নিজের হাত ধরে সব শিখিয়েছে।
আচ্ছা, স্যারের কাছে কতদিন ড্রয়িং শিখছো?
স্যারের কাছে আমার তাও অনেক বছর হয়ে গেল, হিসাব নেই, তাও আমার আট বছরের উপর হয়ে গেছে।
আট বছর পরে। কি নাম?
আমার নাম প্রমিত দত্ত।
ওকে, ধন্যবাদ। সাফল্য কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এরকম নিজের স্যার এরকম পেয়েছে একটা গর্বের বিষয়। চাই পরবর্তীতে যেন এরকম আরও স্যার আরও এরকম কিছু পেতে থাকুক। স্যার এরকম হলে স্টুডেন্ট হিসাবে খুব গর্বিত ফিল করি, খুবই ভালো লাগে।
আচ্ছা, কতদিন স্যারের কাছে আঁকা শিখছো?
অনেক দিন ধরেই শিখি, ছোটোবেলা থেকে, পাঁচ ছয় বছর ধরে।
আচ্ছা, কি নাম?
রিচা বিশ্বাস।
ওকে, ধন্যবাদ আরবিএন লাইভের পক্ষ থেকে।
তোমরা সবাই এসো।
হুম, নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.